তো আপনারা হয়তো প্রত্যেকেই দেখেছেন আপনার আধার কার্ডে যখন আপনি কোনো নতুন ফোন নাম্বার লিঙ্ক করেন, ফোন নাম্বার লিঙ্ক করার পর যখন আপনি অনলাইন থেকে আধার কার্ড ডাউনলোড করেন, সেই আধার কার্ডে কিন্তু বাবার নাম অথবা স্বামীর নাম, এমনকি সম্পূর্ণ ঠিকানা আর থাকে না, যার ফলে কিন্তু বিভিন্ন কাজে আপনারা সমস্যায় পড়েন, বিশেষ করে ডকুমেন্ট জমা দেওয়ার ক্ষেত্রে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা বাড়ি বসে অনলাইনে আধার সেন্টারে না গিয়ে কিভাবে আধার কার্ডে বাবা ও স্বামীর নাম বসাবেন, পাশাপাশি ঠিকানা পরিবর্তন করবেন, তার কি পদ্ধতি রয়েছে A to Z পদ্ধতি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো বাড়ি বসে অনলাইনে আধার কার্ডের যাবতীয় কাজ করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন myaadhaar.uidai.gov.in, তাহলেই কিন্তু আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আধার কার্ডের যাবতীয় কাজ করতে হলে এখানে দেখতে পারবেন লগ ইনের একটি অপশান রয়েছে, এই লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন। তো লগ ইন অপশানে ক্লিক করলেই কিন্তু পরবর্তী এইরকম একটি পেজ আপনারা পাবেন, যেখানে থাকবে এন্টার আধার নাম্বার। এই জায়গায় আপনারা আধার কার্ডের নাম্বার দেবেন, যে আধার কার্ড আপনি সংশোধন করবেন সেই আধার কার্ডের নাম্বার দেবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর লগ ইন উইথ OTP অপশানে ক্লিক করবেন। তবে মনে রাখবেন, যদি আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকে তবেই কিন্তু আপনি অনলাইন থেকে আধার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। যদি আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বাড়ি বসে অনলাইনে আধার কার্ডের কোনো রকম কাজ করতে পারবেন না। তো লগ ইন উইথ OTP অপশানে ক্লিক করলে আপনার আধার কার্ডে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি OTP send করবে। সেই OTPটা ভেরিফাই করলেই কিন্তু আপনার যে প্রোফাইল বা ড্যাশবোর্ড, সেই প্রোফাইলটা চলে আসবে। এইবার কিন্তু আপনার আধার কার্ডে যাবতীয় কাজ করতে পারবেন। তো আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক থাকলে কোন কোন কাজ করা যাবে, যেমন ডকুমেন্ট আপডেট আপনি অনলাইন থেকে করতে পারবেন, আধার কার্ড ডাউনলোড করতে পারবেন, আধার PVC card order করতে পারবেন, অ্যাড্রেস বা ঠিকানা পরিবর্তন করতে পারবেন বা আপডেট করতে পারবেন, ব্যাংক সিডিং স্ট্যাটাস দেখতে পারবেন, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে কোন ব্যাংকটা লিঙ্ক রয়েছে সেটা আপনি দেখতে পারবেন, ভার্চুয়াল আইডি জেনারেট করতে পারবেন, আধার বায়োমেট্রিক লক বা আনলক করতে পারবেন এবং অথেন্টিকেশন হিস্ট্রি আপনারা দেখতে পারবেন। তো আধার কার্ডে বাবা অথবা স্বামীর নাম বসানোর জন্য বা অ্যাড্রেস পরিবর্তন করার জন্য এই যে অ্যাড্রেস আপডেট অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম একটি পেজ চলে আসবে, যেখানে আপনারা দুটো অপশন পাবেন। একটা হলো হেড অফ ফ্যামিলি বেস, অর্থাৎ যদি আপনার কোনো সাপোর্ট ডকুমেন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পরিবারের বাবা অথবা স্বামীর ডকুমেন্ট দিয়ে আপনার আধার কার্ড সংশোধন করতে পারেন। তো হেড অফ ফ্যামিলির ডকুমেন্ট দিয়ে কিভাবে আধার কার্ড সংশোধন করতে হয় এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে আপনারা দেখতে পারেন। এবং আরও একটি অপশন রয়েছে আপডেট আধার অনলাইন, এটা হলো নিজের ডকুমেন্ট দিয়ে আধার কার্ড সংশোধন করার জন্য। তো সেক্ষেত্রে আমরা কি করব, আপডেট আধার অনলাইন অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে, যেখানে সম্পূর্ণ পদ্ধতি দেওয়া থাকবে যে কিভাবে আপনারা অনলাইন থেকে আধার কার্ড সংশোধন করবেন। তো দেখে নেওয়ার পর আপনারা কি করবেন, প্রসেড টু আপডেট আধার অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আপনারা এইরকম অপশন পাবেন, যেখানে কিন্তু নাম, ডেট অফ বার্থ, জেন্ডার এগুলি আপনি বর্তমানে অনলাইন থেকে করতে পারবেন না। নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার কারেকশন করতে হলে কিন্তু আপনাকে প্রথমে অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আধার সেন্টারে গিয়ে এই সমস্ত কারেকশন করতে হবে। বর্তমানে কিন্তু এগুলি অনলাইন অ্যাভেলেবেল নেই, শুধুমাত্র আপনারা অ্যাড্রেসটা অনলাইন থেকে আপডেট করতে পারবেন। তো এখান থেকে অ্যাড্রেস যে অপশন সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর প্রসেড টু আপডেট আধার অপশনে ক্লিক করবেন। তো প্রসেড টু আপডেট আধার অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এইবার কিন্তু বর্তমানে আপনার আধার কার্ডে যে সমস্ত ডিটেলস রয়েছে সেই সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। যেমন আপনার কারেন্ট অ্যাড্রেস যেটা আপনার বর্তমানে আধার কার্ডে রয়েছে সেটা কিন্তু চলে আসবে। কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখবেন আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করার পর সেখানে কিন্তু বাবার নাম অথবা স্বামীর নাম থাকে না, এমনকি অ্যাড্রেসটাও সম্পূর্ণ থাকে না। সেটা কিন্তু পরবর্তী সময়ে আবারও অনলাইন থেকে কারেকশন করতে হয়। তো অনলাইন থেকে কারেকশন করার জন্য প্রথমে আপনারা পেয়ে যাবেন, অথবা বাবার নাম বা স্বামীর নাম অ্যাড করার জন্য আধার কার্ডে প্রথমে আপনারা পেয়ে যাবেন কেয়ার অফ। তো এখানে যদি আপনারা বাবার নাম দেন সেক্ষেত্রে CO দেবেন, ঠিক আছে, কেয়ার অফ দেবেন। যদি আপনারা স্বামীর নাম দেন সেক্ষেত্রে WO দেবেন, ওয়াইফ অফ দেবেন। তারপরে কিন্তু আপনারা বাবার নাম অথবা স্বামীর নাম লিখবেন। সেক্ষেত্রে আমরা এখানে কি করব, কেয়ার অফ দেবো। কেয়ার অফ দেওয়ার পর এখানে আমরা বাবার নাম লিখবো। তো এখানে আমরা বাবার নামটা ফিল আপ করে দিচ্ছি। ফিল আপ করার পর কিন্তু অটোমেটিকলি এখানে দেখতে পারবেন, তো এখানে কেয়ার অফ লিখে বাবার নাম দিলে কিন্তু অটোমেটিকলি এখানে ফিল আপ হয়ে যাবে। পরবর্তী অপশন আসবে হাউস বা বিল্ডিং অ্যাপার্টমেন্ট। তো এখানে আপনারা হাউস বিল্ডিং অ্যাপার্টমেন্ট দিতে পারেন। দিয়ে দেওয়ার পর পেয়ে যাবেন স্ট্রিট, রোড বা লেন। এইবার কিন্তু আপনার বাড়ির যে সম্পূর্ণ ঠিকানা সেই ঠিকানা আপনাকে লিখতে হবে। তো এখানে আমরা সম্পূর্ণ ঠিকানাটা লিখে দিচ্ছি। তো বাড়ির সম্পূর্ণ ঠিকানা লিখলে কিন্তু পরবর্তী সময় দেখতে পারবেন নিচের দিকেও কিন্তু সেই ঠিকানা চলে এসেছে। এইবার আপনার এরিয়া, লোকালিটি, সেক্টর, আপনার গ্রামের নাম এখানে লিখতে পারেন বা আপনার এলাকার নাম এখানে লিখতে পারেন। লেখার পর পেয়ে যাবেন ল্যান্ডমার্ক। যদি আপনার আশেপাশে কোনো ল্যান্ডমার্ক থাকে সেক্ষেত্রে আপনি ল্যান্ডমার্ক দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী পেয়ে যাবেন পিনকোড। এখানে আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোডটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখান থেকে আপনারা স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করবেন। দেখতে পারবেন পিনকোড ফিল আপ করলেই কিন্তু অটোমেটিকলি এখানে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট হয়ে যাবে এবং ডিস্ট্রিক্টও কিন্তু এখান থেকে সিলেক্ট হয়ে যাবে।
ভিলেজ, টাউন বা সিটি, তো এখান থেকে কিন্তু আপনারা ভিলেজ অর্থাৎ গ্রামের নামটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী পোস্ট অফিস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনার পোস্ট অফিসটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ম্যানুয়াল আপলোড, পাশাপাশি ডিজিলকারের অপশনটা রয়েছে। তো চাইলে যদি আপনি ডিজিলকার ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ডিজিলকারের মাধ্যমে আপনার যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট আপনি আপলোড করতে পারেন এবং চাইলে কিন্তু আপনি ম্যানুয়ালও আপলোড করতে পারেন। অর্থাৎ আপনার অ্যাড্রেস প্রুফ, যে যে ডকুমেন্টে আপনার বাবার নাম থাকবে পাশাপাশি আপনার নতুন অ্যাড্রেস থাকবে সেই ডকুমেন্ট কিন্তু এখানে আপলোড করতে হবে।
তো ডকুমেন্ট আপলোড করার জন্য ম্যানুয়াল আপলোডের অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু টিক হয়ে যাবে। টিক হয়ে যাওয়ার পর আপনারা পেয়ে যাবেন ডকুমেন্ট লিস্ট, অর্থাৎ অ্যাড্রেস কারেকশন করতে বা বাবার নাম অ্যাড করতে আধার কার্ডে কোন কোন ডকুমেন্ট লাগবে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই অপশনে ক্লিক করবেন, ডকুমেন্টের প্রত্যেকটা লিস্ট চলে আসবে। যেমন ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারবেন আপনি, ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারবেন, কিষাণ ফটো পাসবুক দিতে পারবেন, ভোটার কার্ড দিতে পারবেন, ওয়াটার বিল দিতে পারবেন, এই সমস্ত রেশন কার্ড দিতে পারবেন। অর্থাৎ রেশন কার্ডের মাধ্যমে কিন্তু আপনি ঠিকানা পরিবর্তন করতে পারবেন, ভোটার কার্ডের মাধ্যমে আপনি ঠিকানা পরিবর্তন করতে পারবেন, ম্যারেজ সার্টিফিকেট রয়েছে, লাইফ মেডিকেল ইন্স্যুরেন্স রয়েছে, কিষাণ ফটো পাসবুক রয়েছে, ইন্ডিয়ান পাসপোর্ট রয়েছে, গ্যাসের বিল কানেকশন রয়েছে, গভর্নমেন্ট আইডি কার্ড রয়েছে, এই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এই সমস্ত দিয়ে কিন্তু আপনি আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে পারবেন। পাশাপাশি কিন্তু এসসি এসটি ওবিসি সার্টিফিকেটের অপশন রয়েছে, যে কোনো একটি আপনি চুজ করবেন। চাইলে রেশন কার্ড চুজ করতে পারেন, চাইলে ভোটার কার্ড আপলোড করতে পারেন। সেক্ষেত্রে যে ডকুমেন্ট আপনি দেবেন অ্যাড্রেস প্রুফ হিসাবে, বর্তমানে আপনি যে অ্যাড্রেসে রয়েছেন সেই অ্যাড্রেস প্রুফ হিসাবে যে ডকুমেন্ট আপনি দেবেন সেই ডকুমেন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিন্তু ওকে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিউ ডিটেলস অ্যান্ড আপলোড ডকুমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ টু আপলোড অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনি যে ডকুমেন্ট সিলেক্ট করলেন সেই ডকুমেন্টটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তো ডকুমেন্ট আপলোড হওয়ার পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন নেক্সট অপশন। সেই নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরো একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আপনারা পেয়ে যাবেন প্রিভিউর অপশন, অর্থাৎ যে ঠিকানা বা যে জিনিসটা আপনি কারেকশন করলেন তার ফুল ডিটেলস এখানে দেখতে পারবেন। দেখে নেওয়ার পর অ্যালো অপশনে ক্লিক করবেন, অর্থাৎ দুটো টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন নতুন যে অ্যাড্রেস আমরা অ্যাড করলাম সেই অ্যাড্রেসটা কিন্তু চলে এসেছে। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পেমেন্টের একটি অপশন চলে আসবে। অনলাইন থেকে আপনাকে 50 টাকা পেমেন্ট করতে হবে। 50 টাকা পেমেন্ট কিন্তু অবশ্যই করতে হবে, না হলে কিন্তু আপনারা অ্যাড্রেস বা বাবার নাম অ্যাড করতে পারবেন না। সেক্ষেত্রে I hereby terms and condition অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর রেজার পে বা পে you বিজ যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিন্তু আপনারা অনলাইন থেকে 50 টাকা পেমেন্ট করে দেবেন। তাহলে কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই নিজের আধার কার্ডের বাবার নাম অ্যাড করতে পারবেন, পাশাপাশি কিন্তু ঠিকানাও পরিবর্তন করতে পারবেন। তো আশা করছি বোঝাতে পেরেছি যে আপনারা অনলাইন থেকে কিভাবে aadhar card correction করবেন। যাদের আধার কার্ডে ভুল রয়েছে, ঠিকানা ভুল রয়েছে, বাবার নাম অ্যাড নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইন থেকে মাত্র 50 টাকার মাধ্যমে আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে পারেন, পাশাপাশি কিন্তু আধার কার্ডে বাবা অথবা স্বামীর নাম অ্যাড করতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।